ক্লাবেই থাকবে, ট্রফি কোথাও যাবে না, ভয় পাওয়ার কিচ্ছু কারণ নেই।
যুবভারতীতে Mohun Bagan মুম্বাই ম্যাচ শেষ হওয়ার পর লিগ শিল্ড তুলে দেওয়া হলো Mohun Bagan ফুটবলারদের হাতে। তারপরেই সেই লিগ শিল্ড নিয়ে আনন্দে মাতলেন ফুটবলারেরা। কিন্তু ঠিক তারপরেই দেখা গেল যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে বেরিয়ে একটা গাড়িতে করে বাক্সবন্দি হয়ে বেরিয়ে গেল সেই লিগ শিল্ড। কোথায় গেল সেই লিগ শিল্ড? Mohun Bagan তাঁবুতে না অন্য কোথাও? সেই নিয়েই সমর্থকদের মধ্যে একটা কৌতূহল বাধা বেঁধেছিল। এমনকি সমর্থকেরা জানতেও চেয়েছিলেন এই শিল্ডের সঙ্গে আমরা ছবি কবে তুলতে পারবো। তারই উত্তর পাওয়া গেল। কথা বলেছিলাম Mohun Bagan সচিব দেবাশিস দত্তের সঙ্গে, তিনি কি বলছেন সেটাই একবার শুনুন।
প্রথমে আমি আপনাদের মাধ্যমে আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দিদিকে। উনি আজকে প্রথম ফার্স্ট আমরা যেটা ক্লাবে পাই, কালকে উনি রাত্রিবেলা আমাদের অভিনন্দন জানান, আজকে এই ফুল এবং এই মিষ্টি পাঠান। তারপর ইজমা ক্লাব, আইএফএ, সুরুচি সংঘ, সাধারণ সমিতি, সব জায়গা থেকে অভিনন্দন আসে। সবাইকে আমাদের তরফ থেকে, Mohun Bagan এর তরফ থেকে সবুজ মেরুন অভিনন্দন এবং ধন্যবাদ। এবার আপনাদের প্রশ্ন বলুন।
সেটা যে কালকে জিজ্ঞেস করা হয়েছিল আপনাকে, আমরা মাঠেই জানতে চেয়েছিলাম যে এরকম মানে প্রথম লিগ শিল্ড, Mohun Bagan সব কিছুতেই প্রথমবার বাংলায় সব খেতাব আনে, লিগ শিল্ডও প্রথমবার, এর জন্য কোনো বিশেষ সেলিব্রেশন ক্লাবে হচ্ছে কিনা?
একটাই প্রবলেম হয়েছে, যেটা আমাদের কোচের সঙ্গে আমাদের আলোচনা চলছে। কোচ, এই কোচ খুব ডিসিপ্লিন এবং খুব স্ট্রং। আপনারা কজন খবর রেখেছেন কিনা জানি না, উনি কোনো প্লেয়ারকে কলকাতা ছাড়তে দেননি। প্লেয়াররা যদি যেতে চাইছে তো maximum Salt Lake City Centre অবধি তাদেরকে যেতে দিচ্ছি, কাউকে কোথাও বেড়াতে চলে যাওয়া। অনেকে ছুটি চেয়েছিল বৃহস্পতিবার অবধি, সেটাকেও সরি কামিং সানডে অবধি, সেটা উনি অ্যাকসেপ্ট করেননি এবং বৃহস্পতিবার দিন থেকে উনি আবার প্র্যাকটিস দিয়েছেন। এটা যদি টুর্নামেন্টটা শেষ হয়ে যেত তখন এর সেলিব্রেশনের অন্য আসতো। যেহেতু টুর্নামেন্টটা কন্টিনিউ করছে, আবার একটা কাপের জায়গা আছে, একটা সেমিফাইনাল, মানে আরেকটা ট্রফি পাওয়ার আমাদের সম্ভাবনা আছে, সেহেতু একটু এই প্রোগ্রামিং করতে আমাদের সমস্যা হচ্ছে। তো কারণ উনি প্রচণ্ড ডিসিপ্লিন,
মানে উনি কি চাইছেন না এটা এই মুহূর্তে?
উনি এই মুহূর্তে কোনো রকম প্লেয়ারদেরকে মোটিভেশান অন্য দিকে চলে যাক সেটা উনি কালকে ওনারা যে প্লেয়াররা যে আনন্দ করেছে করেছে, তারপর কিন্তু উনি আর কোনো ডিসিপ্লিনের বাইরে যেতে চাইছেন না।
মানে আপনারা বোঝাচ্ছেন, আপনারাও
আমরা বোঝাচ্ছি না, আমরাও শুনে আমার কাছে আমি কালকে আমার বক্তব্যই ছিল আমাদের এই জয়ের প্রধান কারণ হচ্ছে হাবাস। তো আমি আমরা কোচকে ফলো করাতে বিশ্বাসী।
আর আমরা ধরুন একটা ট্রফি নিয়ে এলাম, প্রথম যে ট্রফিটা এলো, চিরকাল প্লেয়ার কোচেরা না থাকলে না সেই ট্রফিটা তারা পেয়েছে, আমি পাইনি। তো আমাদের হাত ধরে ট্রফি আসার মধ্যে প্লেয়ার কোচেদের, সেইটা নিয়ে আমাদের আলোচনা চলছে, আজ সারাদিন চলেছে। সম্ভবত কালকের মধ্যে আমরা ফাইনালি প্রোগ্রাম করব এবং করে আপনাদের জানাবো যে এই কদিনের জন্য টেল the tournament last আমরা কিভাবে এগোতে চাইছি। এবং আপনারা হয়তো শুনেছেনও যে না, প্লে অফ নয়, প্লে অফ আমাদের খেলা তেইশ তারিখ, কিন্তু আমরা বৃহস্পতিবার থেকে প্র্যাকটিস শুরু করছি।
উনিশ তারিখ থেকে প্লে অফ।
মানে সেখানে কোচ কিন্তু কোনো ছাড় দেননি, আঠেরো তারিখ থেকে প্র্যাকটিস দিয়ে দিয়েছে। যে জিতে যখন অনেকে বলেছিল মানে একুশ তারিখ অবধি রেস্ট দেওয়ার জন্য, কিন্তু উনি কোনো ছাড় দেননি, উনি দুদিন ছুটি দিয়েছেন, আজ আর কাল। এবং ছুটি মানে কি কেউ কলকাতা ছাড়তে পারবে না। তো he is very discipline and very straight. তো সেখানে আমাদের তো সাপোর্ট দিতেই হবে। At the end of the day তো Mohun Bagan জিতবে যদি জেতে, আর একটা টুর্নামেন্ট পাবে, এটা একটা বড় সাফল্য ডেফিনেটলি। তো আলোচনা চলছে, দেখা যাক কোচের সঙ্গে আলোচনা করে কিভাবে কিভাবে আমরা করতে পারি, সেটা আমরা কালকের মধ্যে জানাব।
আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে সকলেই জানতে চাইছেন যে গতকাল একটা দেখা গেল ছবিতে যে সিল, সেটা হচ্ছে বাক্সবন্দী হয়ে গাড়ির ডিকিতে করে যাচ্ছে, তো সিলটা কোথায় সেটা?
চিরকাল আমাদের ওইভাবেই যায়। আমি আবার বলছি, আমাদের টুর্নামেন্টটা শেষ হয়নি এখন, আর একটা পোর্শন অফ টুর্নামেন্ট বাকি আছে। আর আমাদের কোনোদিন ওই টিমের বাসের মধ্যে যায় না, ওরা হুটখোলা বাসের মধ্যে গেছে। That was the celebration, part of celebration. আমাদের তো এটা সেলিব্রেশনের পার্ট ছিল না। আমরা, আপনার কি মনে আছে কিনা জানি না, যখন আমরা I league champion হয়েছিলাম সেদিন আমরা কিচ্ছু করতে পারিনি। I league পাওয়ার পর হোটেল থেকে আমরা সেলিব্রেশন করে বাসে করে ক্লাবে এনেছিলাম। That was the part of the celebration. তো সবসময় শিল্ড যদি এতটুকুনি আপনারা জানেন কিনা জানি না, যদি ওটা কোনোভাবে ক্ষতি হয়, আপনারা দেখেছেন যে I league সেদিন ভেঙে গেছিল, তো যদি ক্ষতি হয় তার জন্য অসম্ভব ড্যামেজ আছে, সেটাকে যত্ন করেই নিয়ে যেতে হবে, সেটা বাক্স করেই গাড়ি করেই চিরকাল।
হুম।
এটা আজ নয়, আমাদের যখনই টুর্নামেন্ট যেতে তখন ক্লাব ওইভাবেই নিয়ে আসে, নিয়ে এসে তারপরে খুলে সমর্থকদের সামনে। সেটা ওয়ার্ল্ড কাপ বলুন আর যাই যে কোনো কাপ বলুন, কেউ হাতে করে নিয়ে যায় না। এমন কালকে বাসে করে টিম বাসেও কোনোদিন কাপ আর এ যায় না, তো সেটা গাড়িতেই যায়, চিরকালই হয়ে এসছে। আজকে আমি ক্লাবের সঙ্গে ত্রিশ বছর ধরে আসছি, আমি সেটাই দেখেছি, সেটাও কালকে গাড়িতেই গেছে।
না, এই অভিনব যে সাফল্য, যে লিগ শিল্ড, সমর্থকেরা নিজের চোখে মানে তাদের, তারাও দেখলাম তাদের বক্তব্য নিজের চোখে চাক্ষুষ করতে পারে।
দেখবে তো, নিশ্চয়ই দেখবে। আমি কি বলছি আপনারা একটা জিনিস বোঝার চেষ্টা করুন। আমি এই শিলটা এনে নিয়ে এসে আমি কালকে এখানে রাখলাম, একটা প্লেয়ার নিয়ে একটা কোচকে আমি আনতে পারলাম না, আমরা নিয়ে এসে রাখলাম, সেটা কি পার্ট অফ সেলিব্রেশন হলো? আমরা চাইছিলাম, আপনারা যেটা দেখেছিলেন আগের বার Mamata Banerjee এসেছিল, পুরো টিম এসেছিল, পুরো প্লেয়ার কোচ, সেরকম একটা কিছু আমরা ভাবনা চিন্তা, মোহামেডান তো করতেই পারলো না ওদের সেলিব্রেশন, ওরা হ্যাঁ ওটা করে এনেছে, কিন্তু পারলো না তো করতে, অন্য নানা রকম কারণে পারলো না।
আমাদেরও সেরকম, আমাদের আজকে ISL, এখানে আপনার রাস্তা বন্ধ, আবার একুশ তারিখ ISL, রাস্তা বন্ধ, এই সব কিছুর মধ্যে, হ্যাঁ ওই আইপিএল, ওই কি একটা তোদের খেলা হয়, যাই হোক আইপিএল, তো এইখানে সব কিছুর মধ্যে আমাদের পক্ষে এখন সেলিব্রেশন সেই জন্য কীভাবে করব আমাদের অনেক চিন্তা ভাবনা করতে হচ্ছে।
আইপিএল।
আজকে ধরুন আমি এখানে সেলিব্রেশন করলাম, একুশ তারিখে রাস্তা বন্ধ করে দিল, তাহলে আবার একুশ তারিখের জন্য সেটা আটকে গেল। চাক্ষুষ তো নিশ্চয়ই দেবে, ক্লাবেই থাকবে, ট্রফি কোথাও যাবে না, ভয় পাওয়ার কিচ্ছু কারণ নেই। কবে থেকে থাকবে সেটা আমরা জানাবো সব।